আজকে একটা শুভ দিন, শুভক্ষণে আমি আপনাদের সামনে আমার ব্যক্তিগত একটা ঘোষণা দিতে চাই।
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum.
দেশের শীর্ষ খান।
পরশুদিন হচ্ছে আমাদের জুম্মার দিন, সেদিন আমি ইনশাআল্লাহ জুম্মার নামাজ পড়ব এবং সেই দিন থেকে একটা নতুন শাকিবের পথ চলা শুরু হবে।
Superstar Shakib Khan মাত্র কয়েকদিন আগেই আব্রাহাম খান জয়কে রেখে শুটিংয়ে গেছেন। এরই মধ্যে সে গত 3-4 দিন থেকেই ঝামেলা শুরু করছে চিত্রনায়িকা অপুর সঙ্গে।
অতীতের সমস্ত মন্দ বিষয়গুলোকে কেটে আমি একটা আইকনিক শাকিবকে প্রেজেন্ট করতে চাই।
আসল কথা, অপুর দাদা বাড়িতে যাওয়ার জন্যই তার মন কেমন করছে। দাদা দাদুর সঙ্গে গত বিকেলবেলায় অনেক কথা হয়েছে এবং দাদিও তার সঙ্গে কিছুটা কান্নাকাটি করেছে। আর এ কারণেই তার এখন দাদির কাছে যাবার জন্য মন খারাপ, পাপার কাছে যাবার জন্য মন খারাপ। আসলে স্কুল যেহেতু নেই, পাপা, দাদা, দাদু সবাইকে নিয়ে একটা চমৎকার সময় কাটিয়েছে দাদু বাড়িতে ঈদের বেশ কিছুদিন। এরপর সাকিব চলে গেছে শুটিংয়ে, অপুও ব্যস্ত হয়ে গেছে। অপুকে আমরা দেখেছি সে তার বান্ধবী শিলার সঙ্গে ফ্লাই করেছে। তো এরই মধ্যে কাজের ব্যস্ততা তো থাকবেই। মা এবং বাবা দুজনকেই যখন সন্তান একসঙ্গে পাবে না, তখনই তাদের আসলে দুঃখের ভার একদম ঢেলে ঢেলে পড়বে, এটা তো স্বাভাবিকই। কারণ হয় বাবা নয় মা, দুজনের কাউকে না কাউকে তাদের লাগবে। আর আব্রাহাম খান জয় তো তেমনই বাচ্চা যে একদম বাবার ন্যাওটা বললেও ভুল হবে না। সুপারস্টার শাকিব খান ভেবে পান না এই জয়কে রেখে তিনি কেমন করে এতগুলো দিন একা ছিলেন এবং কেমন করে সেই শৈশবটা অভিমান করে কাটিয়েছেন। এখন সেটা বললে শাকিব বলেন, আমাকে লজ্জা দেবেন না। সুপারস্টার শাকিব খান অনেকবারই জয়ের জন্য দেখা করতে এসেছেন, অপু অভিমানে দেখা করতে দেননি। ওগুলো অনেক ব্যাপারই অপু শাকিব দুজনেই শেয়ার করেছে। হুট করেই শাকিব খান যখন আসলেন, এসে আবার সব কিছু ঠিকঠাক করে নিলেন, তারপর থেকেই কিন্তু জয় একদম পাপা বলতে অজ্ঞান। পাপার জন্য সবসময় তার মায়া ভালোবাসা, পাপার বুকে ঘুমাবে, পাপার বাসা থেকে এ বাসায় আসবে না, এগুলো অনেক কিছুই আমরা বিভিন্ন সময়ই শুনেছি। চিত্রনায়িকা অপু বিশ্বাসও বলেছেন, স্বীকার করেছেন যে আমি ওকে পেটে ধরেছি, আমি ওকে বড় করেছি, কিন্তু আসলে ও আমাকে চাইতে জয় শাকিবকে অনেক অনেক বেশি ভালোবাসে। ওদের মধ্যে বন্ডিং, ওদের মধ্যে বন্ধুত্বটা অনেক অনেক বেশি। ওরা তো আসলে বন্ধু বেশি, সন্তান কম। শাকিব এবং জয়ের এই ব্যাপারটা এনজয়ও করেন চিত্রনায়িকা অপু। এরই মধ্যে শাকিব বললেন যে জয়ের স্কুল ভর্তিও কনফার্ম হয়ে গেছে, তারা হয়তো খুব তাড়াতাড়ি জয়কে নিয়ে উড়াল দেবে। তারই মধ্যে এখন কাজের কারণেই রয়েছে দূরে। জয় এমন কথা বললেন যে এই কথাতে শাকিবের চোখ দিয়েও জল ঝরল। আসলে বাবা এবং সন্তানের ভালোবাসার কোনো কম্পেয়ার হয় না। আমরা দেখেছি অনেক বাবা অনেক মেয়ের বিয়ে ভেঙে দিয়েছে, তার একটাই কারণ, মেয়ে যদি তার কাছে আরও কিছুদিন থাকে তাহলে তিনি শান্তি পাবেন। এই বিষয়গুলো আসলেই সত্যি। আবার এমনটা আমরা অনেক দেখেছি, অনেক মেয়ের বিয়ে হয়ে গেছে, বাবা তাকে ঘর জামাই রাখার জন্য রেখে দিয়েছেন, যেতে দিচ্ছেন না। এই যে ব্যাপারগুলো, সন্তান এবং বাবার ভালোবাসা, এটাকে কি দিয়ে পরিমাপ করা যায়? পৃথিবীর কোনো কিছু দিয়েই পরিমাপ করা যায় না। স্রষ্টা এই ভালোবাসাকে এমন করেই তৈরি করেছেন, আর এমন করে তৈরি করেছেন বলেই বাবা নিজের রক্ত বিক্রি করে হলেও সন্তানের মঙ্গলের জন্য কাজ করেন, মা রক্ত বিক্রি করে হলেও সন্তানকে বড় করে তোলেন। এই যে মায়া, এই মায়াটার আসলে কোনো তুলনা হয় না। আর এই মায়াটা ঐশ্বরিক, এটা একদম ঈশ্বর সবার হৃদয়ে তৈরি করে দিয়েছেন। তো বন্ধুরা, শাকিব এবং জয় ভালো থাকুক, একসাথে থাকুক, এটাই আমরা চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।